Class eight unit থ্রিতে লেসন এইটে আমরা দেখতে পাচ্ছি মেকিং এ ক্লাস ফোরাম, একটি শ্রেণী ফোরাম তৈরি করা। কিওয়ার্ডস দেখতে পাচ্ছি ফোরাম, এনভায়রনমেন্ট, ফোরনাইটলি। ফোরাম শব্দের অর্থ হচ্ছে আলোচনা বা বিতর্কের স্থান বা মঞ্চ, অথবা কোনো কাজ সম্মিলিতভাবে করার জন্য সংঘবদ্ধ হওয়া। এনভায়রনমেন্ট শব্দের অর্থ হচ্ছে পরিবেশ। ফোরনাইটলি শব্দের অর্থ হচ্ছে যে এভরি টু উইকস, ফিফটিন দিনে একবার, প্রতি পনেরো দিনে বা দুই সপ্তাহে একবার। Look at the two pictures, then ask and answer questions. ছবি দুটো লক্ষ্য করো এবং এরপর প্রশ্ন করো ও উত্তর দাও। শ্রেণীকক্ষে দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীরা সুন্দর করে তাদের রুফ বা ছাদ পরিষ্কার করছে, জানালা পরিষ্কার করছে, কেউ বাইরে তাদের মাঠ, স্কুলের মাঠ, খেলার প্রাঙ্গণ পরিষ্কার করছে, ময়লা আবর্জনা তুলে নিয়ে যাচ্ছে একজন, দরজাগুলো পরিষ্কার করছে। এভাবে খুব সুন্দর একটা ছবি দেখতে পাচ্ছি। What do you see in the picture? তুমি ছবিতে কি দেখতে পাচ্ছ? What are the students doing in picture one? ছবি একে ছাত্রছাত্রীরা কি করছে? What are doing what are they doing in picture two? তারা দ্বিতীয় ছবিতে তারা কি করছে? Do you do this things at home? তুমি কি এই কাজগুলো বাসায় করো? If you don't, who does? যদি না করো তাহলে কে করে থাকে? চলে যাচ্ছে অপর পৃষ্ঠায়। বিতে দেখতে পাচ্ছি read the passage and answer the following questions. Missus Subrana Saha, the class teacher, has just entered the classroom. She is now talking to the students. শ্রেণী শিক্ষিকা মিসেস সুব্রানা সাহা এইমাত্র শ্রেণীকক্ষে প্রবেশ করলেন। তিনি এখন ক্লাস ছাত্রছাত্রীদের সাথে কথা বলছেন। So dirty. Why is the classroom so dirty? তিনি জিজ্ঞেস করলেন শ্রেণীকক্ষ এত নোংরা কেন? Asks Miss Saha. I know the school cleaner is absent today. So what? Can't we ourself ourselves keep our classroom clean? Says Miss Saha. Sorry teacher, Shafiq, the class captain, says politely. There is this is our classroom. If you clean it, you will do physical work and feel good. Also, it is our responsibility to keep it clean and tidy. Okay teacher, says Shafiq. Well, do it from now on. First, you can make a forum and select a leader, the class teacher suggests. Then divide the cleaner cleaning activities among different groups. It's really a great idea, teacher, says Shafiq. Well, we'll make the forum now and start working immediately. After this, a forum is formed by class eight students under the leadership of the, their class captain. The students are divided into several groups and a work plan is made for cleaning. The students decided to make some ground rules. Here is a list of some the rules.
আমি জানি বিদ্যালয় পরিষ্কারক আজ আসেনি, তাতে কি হয়েছে? আমরা কি নিজেরা আমাদের শ্রেণীকক্ষ পরিষ্কার রাখতে পারি না? ক্লাস ক্যাপ্টেন শফিক ভদ্রভাবে বললে বলল, দুঃখিত টিচার, এটি আমাদের শ্রেণীকক্ষ। তোমরা যদি এটি পরিষ্কার করো তোমার তোমরা শারীরিক পরিশ্রম করবে এবং ভালো থাকবে। তাছাড়া এটিকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখা আমাদের কর্তব্য, মিসেস সুবর্ণা বললেন। শফিক বলল, ঠিক আছে ম্যাডাম, আমরা এখন থেকে এটা করব। শ্রেণী শিক্ষিকা পরামর্শ দিলেন, প্রথমে তোমরা একটি ফোরাম তৈরি করতে পারো, একজন নেতা নির্বাচন করতে পারো, তারপর পরিচ্ছন্নতা কর্মকাণ্ডকে বিভিন্ন দলের মধ্যে ভাগ করে দাও। শফিক বলল, এটি খুবই ভালো একটা পরিকল্পনা ম্যাডাম, আমরা এখন ফোরাম তৈরি করব এবং অবিলম্বে কাজ শুরু করব। এরপর অষ্টম শ্রেণীর ক্লাস ক্যাপ্টেনের নেতৃত্বে তাদের একটি ফোরাম তৈরি হলো। ছাত্রছাত্রীরা কয়েকটি দলে বিভক্ত হলো এবং পরিচ্ছন্নতার জন্য একটি ফর্ম কর্ম পরিকল্পনা তৈরি করলো। ছাত্রছাত্রীরা মূলনীতিমালা তৈরির সিদ্ধান্ত নিল। এখানে কিছু নিয়মের তালিকা দেওয়া হলো। Do not spit in the class, শ্রেণীকক্ষে থুতু ফেলবে না। Do not drop litter in the class, শ্রেণীকক্ষে আবর্জনা ফেলবে না। Use the bin for trash, আবর্জনা ফেলতে আবর্জনা ঝুড়ি ব্যবহার করো। Keep the desk and chairs in place, desk এবং চেয়ারগুলোকে সাজিয়ে রাখো। All the students of class eight are very excited to be involved in this activity at school. অষ্টম শ্রেণীর সকল ছাত্রছাত্রী বিদ্যালয়ের এই কর্মকাণ্ডে জড়িত হওয়ার জন্য বেশ উৎফুল্ল। Choose the best answer. Miss Subrana Saha is a class teacher. The class teacher suggested the students to make a forum to keep their classroom clean. The students were happy to be able to take part in the cleaning program at school. Number four দেখতে পাচ্ছি, the students will clean the school campus once a week. প্রতি সপ্তাহে তারা একবার ক্লাসরুম পরিষ্কার করে।